তুমি ক্যাচ করো।
Hotel boss, bye bye. Singapore থেকে ঢাকাতে যাব।
হঠাৎ করেই মায়ের সাথে Abraham khan joy গাড়ির মধ্যে কি করছে, আর এমন একটি ভিডিও আপলোড দিয়ে চিত্রনায়িকা apu biswas কি বলছে, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। Abraham khan joy বাংলাদেশের কীট তারকার মধ্যে সর্বোচ্চ ঊর্ধ্বে আছে এই ছোট কীট তারকা। তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করা মানে যেন দর্শকদের মন্তব্যের কোনো শেষ থাকে না। এদিকে Abraham khan জয়কে দেখা গেল নতুন এক ভিডিওতে, মা apu biswas এর সঙ্গে গাড়ি করে আসছেন, তাও আর এয়ারপোর্টে যাচ্ছেন। সেই মুহূর্তে Abraham khan জয়কে প্রশ্ন করা হয়, আচ্ছা বাবা কোথায় গিয়েছিলেন? এমন প্রশ্নের উত্তরে Abraham khan পরক্ষণেই উত্তর দিয়ে দেন, সিঙ্গাপুরে গিয়েছিলাম। পরবর্তীতে Abraham khan জয়কে আবারও প্রশ্ন করা হয়, সিঙ্গাপুর থেকে তাহলে কোথায় যাচ্ছ? এমন প্রশ্নের উত্তরে বলেন, ঢাকা এয়ারপোর্ট যাচ্ছি। যদিও পর মুহূর্তেই বাংলাদেশের এয়ারপোর্টের নামও Abraham khan joy ভালোভাবে বলতে পারেনি, তাকে শেখানো হয়েছে।
আর ঢাকার এয়ারপোর্টের নাম কি?
বাবু হাজরাত হাসনি শিব কিন্তার।
আর এমন ভিডিও দেখে যেন ভক্তবিন্দুরা অনেক বেশি উচ্ছ্বাসিত। এদিকে apu biswas তার ফেসবুক পেজে এই ভিডিওটি আপলোড দিয়ে তিনি বলেছেন, এই ভিডিওটি অনেকদিন আগে করেছিলেন চিত্রনায়িকা apu biswas, আর এমন কথাই যেন apu biswas ক্যাপশনে উল্লেখ করে দিয়েছেন। সো ভিউয়ার্স, Abraham khan জয়কে অনেকদিন পরে নতুন এই ভিডিওতে দেখে আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।